হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tapas Payel চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। মানে এই লক্ষ্মী পুজোটা আমাদের আছে, কাদের কাদের আছে অবশ্যই জানাবে। তো আমার শ্বশুরবাড়িতে নেই লক্ষ্মী পুজোটা, এখানে আছে। এটা পয়লাতে হয়, আজকে পয়লা বলে, মানে একদম শেষের দিকে। তো চলো, যখন পুজো হবে সব কিছু হবে, সবটা শেয়ার করবো। সারাদিন কী কী করছি পুরো video দেখতে থাকো। আজকেও পিঠে হবে, আজকে হলে পিঠে আর কি মানে মোটামুটি সবাই হয়ে যাবে, কেন 3 দিন পিঠে করতে হয়, দুদিন তো হয়ে গেল, আজকে নিলেই হয়ে যাবে। তো আজকেও রোদ উঠেছে আর হাওয়াও দিচ্ছে, ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে। তো চলো।
তো এখানে দেখো মা চা করে নিয়ে চলে এসেছে, আর কালকে যে সরু চাকালি করেছিল ওইটা দিয়েই মা আর আমি এখন চা খাবো সকালে। তো চলো খেয়ে নিই। এখানে দেখো আমার ঠাম্মা লক্ষ্মীর হাঁড়ি বার করে ফেললো, আর এখানে বড় মা আগে থেকে আলপনা দিয়ে দিয়েছিল। এখানে মানে অনেক সকাল সকাল বাউন চলে এসেছে, আর ঠাম্মারও দেরি হয়ে গেছে। তো কি করবে, বড় মা, জেঠিমা, আমার মা সবাই মিলে হাতাহাতিতে আর কি পুজোর জোগাড়টা করে ফেললো। আর এখানে লক্ষ্মীর হাঁড়িটা নামাচ্ছে, এখন দেখতে পাই সব কিছু বার করছে।
দেখতেই পেলে এখন পুজোর জোগাড় হচ্ছে। তো বাউন ঠাকুর চলে এসছে, ওদিকে পুজো করছে, ওই জন্য তাড়াতাড়ি করছে, সবাই মিলে জোগাড় করছে। কেন এখন চলে গেলে আর এখন আসবে না, সে কখন রাত্রিরে আসবে, ওই জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছে।
তো এখানে মেজমাও আছে। তো লক্ষ্মীর হাঁড়িটা অনেকটা ধুলো পড়েছিলো, ওই জন্য ঠাম্মা একটুখানি ভাবলো মুছে নি হাঁড়িটা আর কি, ভালো ভালো করে আর কি মুছে নিচ্ছে। আর এখানে দেখো আমার মেজমা চন্দনটা এখন ঘষছে, আর এখানে মানে প্রদীপ জ্বালবে বলে প্রদীপটাও আর কি রেডি করছে। আর এখানে আমার ঠাম্মা ধূপ নিয়ে এলো, আর আমার মাও ধূপ নিয়ে এসছে। আর এখানে দেখো নতুন মানে ধান পাতলো, তো পুরাতন ধানটা জলে দিতে হবে, এটা নতুন ধানে পুজোটা হবে। তো এখানে ঠাম্মাই সব রেডি করে নিচ্ছে। আর অনেকে বলতে পারে যে তোমাদের মাটিতে কেন বসাচ্ছে, তো আমাদের এই লক্ষ্মীটা মাটিতেই বসে, যে কারণে মাটিতে বসাচ্ছে, যাদের যেমন নিয়ম।
তো দেখো বন্ধুরা, এখানে সব জোগাড় হয়ে গেছে, কিন্তু বাউন ঠাকুর এখন আসেনি। আর এখানে দেখো ধুনো যেটা দিয়েছে, কিন্তু এখন বাউন ঠাকুর এসেছিলো, বাউন ঠাকুর চলে গেছে, আবার কখন আসে দেখা যাক। এদিকে সব তো জোগাড় হয়ে গেছে, নতুন ধানও পেতেছে, সব কিছু করা হয়ে গেছে, রেডি, খালি এসে পুজোটা করবে। সব জোগাড় হয়ে গেছে। তো বাউন ঠাকুর পাশেতেই পুজো করছিল, তারপরে ফোন আজ এসছে বলে শিবতলার দিকে চলে গেছে। ওইটাই বলছে যে কি হবে। রোদ্দুরটা বেরিয়েছে, কালকের মতনই, অত জোর নেই, একদম হালকা। আর এদিকে তো তোমাদের দেখালুমই, সব জোগাড় হয়ে আছে। এখন বাউন ঠাকুরের পাত্তা নেই, কখন আসে দেখি, যখন আসবে পুজো করবো তখন দেখাবো। তো আজকে তো বাংলার 1 তারিখ পয়লা, তো এই পয়লাতেই আমাদের এই লক্ষ্মী পুজোটা হয়। এটা অনেকেরই এই লক্ষ্মী পুজোটা আছে হয়তো, এটা আমার শ্বশুর বাড়িতে কিন্তু নেই, আমার বাপের বাড়িতেই আছে। নতুন ধান পাল্টালো, দেখতেই তো পেলে। একটু পরে স্নান করবো, চলো।
তোমাদের বলতে না বলতে এখানে বাউন ঠাকুর চলে এসেছে পুজো করতে, দেখতেই পাচ্ছ। এখানে এখন পুজো আরম্ভ হয়ে গেছে, আমি অবশ্যই শোনাবো। তো অনেক আর কি আওয়াজ হচ্ছিলো, ওই জন্য আমাকে অনেকটা ভয়েস দিতে হচ্ছে, পুরো সাউন্ডটা অরিজিনাল দিতে পারছি না। তো চলো শোনো তোমরা।
দেবিকা পূজা পূর্বক ওং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু।
ওং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম। ওং স্বস্তি না ইন্দ্রা বিদ্যসভা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি না সাকষ্ট বৃহস্পতি দদাতু। ওং।
শুনতেই পেলে। আর এই বাউন ঠাকুর না আমাদের 12 মাসই, এই বাউন ঠাকুরই আমাদের সব বিয়ে থাওয়া থেকে শুরু করে সবই দেয়। আর প্রচুর গলার জোর, ওই জন্য সবাই বলে একদিকে খুব ভালো, খুব জোর জোর মন্ত্র বলে, আমাদের তো বেশ ভালো লাগে। তো এদিকে পুজোটাও হয়েই এসেছে, আর কিছুক্ষণ হবে। তো এনারও তো অনেক জায়গায় বাকি আছে এখনও পুজো, সেখানেও যাবে। দেখো পুজো হয়েও গেছে, বাউন ঠাকুর সিদে ফল যা যার কি নেওয়ার ছিল নিয়ে চলে গেছে। আর এখানে সব লক্ষ্মীটা আমাদের এখন সারাদিনই থাকবে, সেই সন্ধ্যাবেলা শিয়াল ডাকলে তখন কিন্তু তুলবে, এটাই নিয়ম। শাঁখ বাজছে, ঠাম্মা তুলবে। আর আমি যখন ভয়েস দিচ্ছি এখন তোলা হয়ে গেছে।
হয়ে গেল, দেখতে পেলে বাউন ঠাকুর পুজো করে চলে গেল। তো এখন বাজে 11টা, আমি একটু পরে চান করবো, দুটো মুড়ি ফুড়ি খাই, খেয়ে তারপর চান করবো। তো যাকগে ভাবছিলাম হয়তো কখন আসবে কখন আসবে, তো পুজো হয়ে গেল, তোমাদের তো সবটা শেয়ার করলাম। তো লক্ষ্মী পুজো হয়ে গেছে, সেই সন্ধ্যাবেলা মানে তুলবে, যখন শিয়াল ডাকবে তখন তুলবে। তো চলো আবার চান ফান করে উঠে তোমাদের সামনে দেখা হচ্ছে।
তো এদিকে দেখো আমার চান করা হয়ে গেছে। আর পেছনটা নিশ্চয়ই দেখে বলতেই পারো যে এত কেন ক্যাঁথা, তো আমার মা সব আজকে বিছানা রোদ খাওয়াচ্ছে, যার কারণে উঠোনটা পুরো জাম। আর এখানে দেখো আমাদের দুপুরবেলা যে রান্না হয়েছে আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারি, তো তোমরা বলতে পারো যে লাল হয়েছে কেন, তো বিট দিয়েছে বলে লাল হয়ে গেছে। আর এখানে মাছের ঝাল, এখানে স্যালাড আছে, এটাই আমাদের দুপুরবেলা আজকে মেনু। তো এখানে খেয়ে দিয়ে একটুখানি বসেছিলাম, ভেবেছিলাম একটুখানি শোবো, কিন্তু আর শোয়া হলো না। কেন আজকে জ্যাঠা একটা এমন কাজ নিয়ে এসছে, সেটা সবাই মিলে ঝোঁকের মাথায় করতে করতে কারোর ঘুমই হয়নি। আজ সারা বিকেলটাই ওই করেছি সবাই মিলে, তোমাদের শেয়ার করব, দেখতে পাবে এক্ষুনি কি কাজ। তো দেখো এই কাজগুলো, এই যে দেখতে পাচ্ছ সুতোগুলো আছে না, এই সুতোগুলো সব খুলতে হবে আর লাঠিগুলোকে মানে ফাঁকা করে দিতে হবে। এই সুতোগুলোই হচ্ছে খোলার কাজ। তারপরে আমি একটুখানি উঠে চুল ফুল বাঁধলাম, মুখে হাতে জল ফল দিলাম, দিয়ে সোয়েটার ফয়েটার পরলাম, কেন ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে, বিশাল হাওয়া চাইলেছে। আর আমাদের বাইরে দেখতে পাচ্ছ কত লোক এসছে, বেশ ভালো লাগছে। কেন বলো তো, ওইটাই তোমাদের বলছিলাম যে আজকে ঘুম হয়নি। তো কেন বলো তো, মানে কোনো দিন তো সেরকম এত লোক থাকে না, আর আজকে সবাই মিলে একটা বসে হৈ হৈ হচ্ছিলো, বেশ সুন্দর লাগছিলো। দেখো এখানে সবাই আরও অনেক সবাই চলে এসছে, মানে খুব সুন্দর লাগছিলো। সবাই একসাথে বসে গল্প হচ্ছিলো সবাই মিলে, অনেকগুলো খুলেওছে, সবাই খুলেছে ঝোঁকের মাথাতে। তো ওই আজকের দিনটাই এটা রোজের করা যাবে না, কেন বিশাল খাটুনির কাজ আছে, আর ধৈর্য নিয়ে করতে হবে, সে বেলেটে করে কেটে কেটে ওইটাই আর কি বলছিলাম। আমি তো 4টে না 5টা খুলেছি, আর ভালো লাগে না করতে। তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখানে সন্ধ্যাবেলা চলে এসেছি চা মুড়ি খেয়ে এখন নারকেলের ছাই মারতে। তো মা আমাকে বললে একটুখানি নারকেলের ছাইটা তুই মার, তারপরে আমি করবো। কেন বলো তো, আজকে হবে আমাদের কুলি পিঠে। তো এখানে দেখো মা পিঠে করতে আরম্ভ করে দিয়েছে, অনেকগুলো হয়েও গেছে, এখনও এতটা হবে। আর এখানে সব নারকোল কিন্তু লাগে না, কিছুটা নারকোল রেখে দিয়েছে, আর এইগুলো ছাই মেরেছে, কেন অনেকটাই নারকোল ছিল যেই কারণে। তা আমি তো পারি না ঠিক মতো, যেন মা বলেছে তোকে করতে হবে না, তুই আমার ডবল খাটুনি করছিস, আমি নিজেই করছি। আর এখানে তোমরা অনেকেই বলতে পারো তোমার মা কেন চুপচাপ হয়ে আছে, তাই জন্য মায়ের অনেক খাটুনি হয়ে গেছে, কেন তোমরা দেখেইছিলে যা ক্যাঁতা সব শুকুর দিয়েছিল।
তো বন্ধুরা দেখতেই পেলে ওদিকে মা পিঠে করছে, তো আজকে কুলি পিঠে করছে।
প্রথম দিনকে তো করাই হয়নি, কালকে করেছিল সরু চাকালি, আজকে কুলি পিঠে করেছে। আমি বেশি কিছু পিঠে করতে হবে না, কেন বাবাও সেরকম পিঠে খেতে চায় না, খাওয়ার মধ্যে আমি আর মা। আর কালকে মায়ের শরীরটা খুবই খারাপ ছিল বলে সেরকম খেতেও পারিনি। সকালবেলা দেখলে সরু চাকালি দিয়ে আমি আর মা চা দিয়ে খাচ্ছিলাম। তো সন্ধ্যাবেলা চা মুড়ি খাওয়া হলো, দিয়ে মা করছে, তখন নারকেলের ছাইটা আমি একটু মারছিলাম, তারপর মা বললো তুই চলে যা আমি করবো। যাক গিয়ে এদিকে দেখো আমাদের বিছানাটা তুলেছিল, সব রোদ খাইয়েছিল আজকে, তোমরা দেখিয়েছিলে, সব পাতাও হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই লক্ষ্মী পুজোটা কাদের কাদের আছে অবশ্যই বলবে, এটা পয়লা, কেন আজকে বাংলার 1 তারিখ, ও এই জানাবে। তো চলো সবাইকে আজকের মতো এখানেই গুড নাইট, নেক্সট video নিয়ে আবার দেখা হচ্ছে। বাকি আজকে এই পর্যন্তই, বাকি কথা আবার কাল হবে। সবাইকে গুড নাইট, টাটা।